পৌঁছে গেছি সান্তাস ফ্যান্টাসিতে। নামটাতে একটা দারুণ ইউনিক একটা ব্যাপার আছে। শুভ নববর্ষ।
সেটা তো হতেই পারে, কিন্তু ভাতের ফ্যান, যার নতুন একটা নামও আছে, কখনো টাকা পয়সা দিয়ে কিনে খেয়েছেন কি? তো আজকে এমনই একটা রেস্টুরেন্টে যাব।
প্রিয় সাথীরা, Travel with Lily ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
এখন আমরা আছি দমদম মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কেটে প্রথমে যাব এসপ্ল্যানেড, সেখান থেকে আবার আজকে সারাটা দিন ঘুরবো।
15 টাকা টিকিটের দাম।
15 টাকা মেট্রোর টিকিট কাটা হয়ে গেছে। তো এবার চলুন এসপ্ল্যানেডে গিয়ে সেখানে কিছু কেনাকাটা করব। কেনাকাটা করার পরে তারপর আমরা সেক্টর 5 এবং সেক্টর 5 থেকে সেক্টর 1-এ যাব।
নেমে গেছি এসপ্ল্যানেড। এখন আমাদেরকে 6 নাম্বার গেট দিয়ে বাইরে বেরোতে হবে। তো চলুন তারপরে দেখি কি করে যাচ্ছি।
আগে আমরা নিউ মার্কেট থেকে কিছু কেনাকাটা করে নেব, তারপর দুপুরের লাঞ্চের জন্য সেই স্পেশাল জায়গায়।
বেরিয়ে গেছি মেট্রো স্টেশনের একেবারে বাইরের দিকে। 6 নাম্বার গেট দিয়ে বেরিয়ে নিউ মার্কেটে চলে এসেছি। প্রচুর সম্ভার।
পয়লা বৈশাখ হওয়ার জন্য আজকে ভিড়টাও যেন খুব বেশি। সবারই ইচ্ছা হয় নতুন বছরের জন্য নতুন কিছু কেনাকাটা করার, তো আমরাও কিনবো, চলুন।
একটা পিওর সিল্ক কেনার বহুদিনের আশা, তো আজ পয়লা বৈশাখ উপলক্ষে একটা পিওর সিল্ক কিনবো। ইচ্ছা আছে ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। তো আমরা নিউ মার্কেটে চলে এসেছি। তো চলুন একটু খুঁজে দেখি যে ইন্ডিয়ান সিল্ক হাউসটা কোন দিকে, খুঁজে নিয়ে আমি সেখানেই যাব।
ফুটপাতের মার্কেট কমপ্লিট করে বাঁদিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে ঢুকলাম। তো এখানে যেটা শুনেছি SS হক মার্কেটের সামনে দিয়েই যেতে হবে। তো চলুন।
SS হক মার্কেটের ঠিক সামনের দিকের গলিটাতে ঢুকেছি এখন। ওই দোকানটা এখনো খুঁজে পাইনি।
চলুন একটু খুঁজে নেওয়া যাক। পেয়ে গেছি ইন্ডিয়ান সিল্ক হাউস।
শুনেছি এখানে প্রচুর স্টক আছে, তো চলুন ভেতর দিকে যাই। পছন্দ হলে নিশ্চয়ই এখান থেকেই শাড়ি কিনবো, এরকমই একটা ইচ্ছা। তো অবশেষে আমাদের এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। ৭,৩৮০ টাকা দাম নিয়েছে। চিনুয়া সিল্ক, পুরো পিওর সিল্কের ওপরেই কাজ। কেনাকাটা করে আমরা সেম রাস্তা দিয়ে আবার বেরিয়ে এলাম শিয়ালদার উদ্দেশ্যে, কারণ শিয়ালদা যে মেট্রো স্টেশন সেখান থেকে আমরা যাব হচ্ছে সেক্টর 5-এ। নববর্ষের কেকটা কিনে নিলাম।
নিউ মার্কেট থেকে মিয়ামোড়ের যে শপ, সেখান থেকে একটা কেক নিলাম, 1260 টাকা দাম নিল। দারুণ দারুণ সুন্দর হয়েছে। এখান থেকে একটা বেঙ্গলি ক্যালেন্ডার দাদারা দিলেন, শুভ নববর্ষ। নিউ মার্কেট স্টপেজ থেকে শিয়ালদা স্টেশন পুনরায়। চলুন, আমাদের কেক কেনা হয়ে গেছে, শাড়ি কেনা হয়ে গেছে, খুব আনন্দ। শুভ নববর্ষে সকলকে শুভেচ্ছা। পৌঁছে গেছি শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে। আমরা এখন মেট্রো ধরে যাব সেক্টর 5। মেট্রো স্টেশনে ভেতরে একেবারে ঢুকে গেছি। এখান থেকে আমরা সেক্টর 5 যাব প্রথমে, তারপরে সেক্টর 5 থেকে অটো ধরে যাব সেক্টর 1-এ। সেখানেই আজকে আমরা লাঞ্চ করব।
মাথা পিছু 20 টাকা করে অটো ভাড়া লাগলো।
পৌঁছে গেছি সান্তাস ফ্যান্টাসিতে। নামটাতে একটা দারুণ ইউনিক একটা ব্যাপার আছে, তাই নয় কি? তো আসুন এর ভেতরে ঢুকবো এবং এখানকার খাবার কি একটা অদ্ভুত অদ্ভুত কিছু আইটেম আছে। বিশেষ করে আজকে একটা নতুন আইটেম চালু হলো, ট্রাইবাল আইটেম। তো আপনারা অবশ্যই জানতে পারবেন, দেখবেন। চলুন এবার ভেতরে যাই।
ওয়াও, কি অপরূপ ইন্টেরিয়র ডেকোরেশন!
এবার দেখি এখানকার মেনু কি কি আছে। সব ট্রাইবাল মেনু, কিন্তু প্রথমেই যেটা আমাদেরকে দিয়েছে সেটা হচ্ছে ফ্যান বা মার। আশ্চর্য, এর একটা নতুন নাম আছে টঙ্কা টুরানি। এই ফ্যানের মধ্যে রয়েছে লেবু, শুকনো লঙ্কা ভাজা, বিট লবণ দিয়ে, তবে টেস্টটা অপূর্ব। তার পরের আইটেম আশ্চর্য, আমরা বাড়িতে যেটাকে বলি পান্তা ভাত, তবে এই পান্তা ভাতের চালটা কিন্তু ভুনা চাল। দেখুন এই যে পান্তা ভাত দেখছেন, এই পান্তা ভাতের সাথে আছে পুদিনা পাতার বাটা। পুদিনা পাতা দিয়ে নাকি পান্তা ভাতটা মেখে নিতে হয়। এছাড়া আছে পোড়া টমাটো চাটনি, এই পোড়া টমেটো চাটনি, আর আছে মাছের ভর্তা। এগুলো দিয়ে নাকি পান্তা ভাত খেতে হয়। এদের নতুন আবার নাম আছে, আসুন পুরোটা ভালো করে জেনে নিয়ে তারপরে আমরা খাওয়া শুরু করব। ট্রাইবাল থালি।
ওইটার মধ্যে এটা হচ্ছে পোখাল, মিলেট পোখাল, যেটাকে আপনাকে খেতে হবে একদম ভাত দিয়ে, যেরকম আমরা বাড়িতে পান্তা ভাত খাই সেরকম খেলে একদম প্রপার আপনি টেস্টটা পাবেন।
ম্যাডাম একটু বলুন কোনটা?
তো সব থেকে আগে স্যার আপনি এটার মধ্যে লেবুটা ভালো করে মিক্স করে নিন হাত দিয়ে পুরো, হ্যাঁ।
এটার মধ্যে লেবুটা মিক্সড করব, হ্যাঁ, তারপরে
তারপরে একটু আপনার টেস্ট অনুসারে কুচো লঙ্কা, কুচো পেঁয়াজ আর আদাটা দেবেন।
হ্যাঁ পেঁয়াজ কুচো আর আদা, মেন চাটনি, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হালকা মিন্ট চাটনি, সর্ষের তেল যতটা আপনার লাগবে ততটা। এটা নর্মাল সর্ষের তেল না, এটা ঘানি তেল আছে। প্লাস আপনার স্বাদ অনুসারে সল্টটা দেবেন।
ঘানি তেল, হুম হুম হুম
তারপরে আগে ওই জলটা ট্রাই করবেন খেয়ে, তারপরে যখন রাইসটা খাবেন, রাইসটা খাওয়ার পর একটু মুখের মধ্যে আপনি টমেটো পোড়া চাটনি আর ভর্তাটা দিয়ে খাবেন।
হুম, এটা চাটনি, এটা ভর্তা, এটা মাছের ভর্তা।
হ্যাঁ, এটা মাছের ভর্তা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা মাছ ভর্তা।
মানে খাওয়ারও একটা আলাদা স্টাইল আছে এখানে।
একদম যেরকম আমরা বাড়িতে খাই।
হুম হুম। আর এটা এটা কি আসলো? ও এই যে এটা, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটাই, হ্যাঁ, লঙ্কা নেই এটার মধ্যে।
পরে যে আইটেম আসলো দেখুন, এই যে বাঁশপোড়া চিকেন,
চিকেন আছে ম্যাম। হ্যাঁ, সরু চাকলি আছে।
সরু চাকলি কি এটা?
সরু চাকলি রুটিটা ম্যাম।
রুটিটা সরু চাকলি, আর এটা
হ্যাঁ, তারপরে ওটা চাকো রাইস আছে, যাকে ব্ল্যাক রাইসও বলা হয়।
ব্ল্যাক রাইস, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে red rice pulao।
Red rice pulao. আচ্ছা, কি মাটন এটা?
জলটা দেবো।
জুকু পিসি মাটন,
জুগু পেশি, জুকু পিসি, এ বাবা,
জুকু পিসি মাটন। এটা হচ্ছে তেলো ক্ষীর।
এটা
নেক্সট।
তেলো ক্ষীর, অনিয়ন পায়েস।
তেলো ক্ষীর। ও আচ্ছা আচ্ছা।
বলবে ম্যাম,
এটা কি জিনিস?
ম্যাডাম বলবে।
এটা হচ্ছে বৈতালু পায়েস।
বৈতালু পায়েস, মানে কি দিয়ে তৈরি?
এটা লাস্টে আপনি খেয়ে বলবেন ম্যাম কি দিয়ে বানানো এটা।
ও
বলে দিলে মজাটা চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বলে দিলে মজা চলে যাবে।
হ্যাঁ, তাহলে আপনি মানে জেনেই তো যাবেন কি আছে ওটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, খেয়ে দেখি।
আর এইটা হচ্ছে আমাদের তালের চিনি।
তালের চিনি।
হ্যাঁ, এটা তালের চিনি বানানো হয়েছে। এটা খাবেন আপনি ব্ল্যাক রাইস, মাখন আর এটা মিক্স করে।
ও আচ্ছা,
এটা চাইলে লাস্টে আপনি ডেজার্টের উপরে হালকা দিয়ে ওটাও খেতে পারেন।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে এই ব্ল্যাক রাইস, এই মাখনটা, এই যে তালের চিনিটা, এটা নিয়ে thank you. এই তালের চিনি, এই যে তালের চিনি, এগুলোকে নিয়ে একসাথে মেখে খেতে হয়। খাওয়ার নিয়ম কি? আর ব্ল্যাক রাইস তো ব্ল্যাকই, বাবা ব্ল্যাক রাইসগুলো কেমন দেখতে দেখুন। ব্ল্যাক রাইস, মাখন আর চিনিটা মিশিয়ে খেতে হচ্ছে, এটাই নাকি এটা খাওয়ার নিয়ম। একটা কথা সমস্ত কাস্টমারকে জানাতে চাই, সেটা হচ্ছে আজ পয়লা বৈশাখ হিসাবে এই থালিটা কিন্তু নতুন আজকে থেকেই এখানে শুরু হয়েছে, মানে এই ট্রাইবাল থালিটা, এই ব্ল্যাক রাইস আর মাখন আর এই যে তালের চাটনিটা, এই তালের চিনিটা, এই তিনটে মিশিয়ে যদি খাওয়া যায় তাহলে কিন্তু যে কোনো রকমের যদি কেউ ঝাল পায় তাহলে এই ঝালটা কিন্তু কেটে যায়। আমিও সেটাই ট্রাই করে দেখলাম, সত্যিই তাই। এই যে খাওয়া হচ্ছে এটা হচ্ছে কচি ডাল, মানে খোসা সহ একটা পুরনো দিনে যে ডালটা খাওয়া হয় সেইটা। তো এইটার একটা উপকারিতা আছে কি, এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং কিডনিতে স্টোন যাদের হয় তাদের পক্ষে তো খুবই ভালো। আমরা এই যে স্যান্টাস ফ্যান্টাসিতে এলাম, এক ইউনিক আইটেম পেলাম, ট্রাইবাল থালি, 289 টাকা দাম রয়েছে। কি তনক তরালি, মিল্টো পাথাল, টমেটো পোড়া চাটনি, মাছের ভর্তা, বাঁশ পোড়া চিকেন, সরু চাকলি, অনেক কিছু, মানে একটা মানে নতুন নতুন আইটেম, দারুণ লাগলো।
দারুণ দারুণ। আর এখানকার ডেকোরেশনটা দেখুন, ইন্টেরিয়র ডেকোরেশন। মনে খুব ইচ্ছা হলো এখানকার ওনার যে তার সাথে কথা বলতে।
নমস্কার দাদা, আপনাদের এই স্যান্টাস ফ্যান্টাসি, হ্যাঁ, একটা নামের মধ্যে একটা দারুণ মানে ইউনিক ব্যাপার আছে।
নমস্কার। স্যান্টাস ফ্যান্টাসি
সত্যি নামটাই প্রথমে ভালো লেগেছিল, কিন্তু এসে আবার দেখলাম আইটেমগুলো অদ্ভুত অদ্ভুত।
একদম অন্য রকমের আইটেম। আমরা সারা ভারতে যত ট্রাইবস আছে তাদের খাবার নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ, তো আপনি হুম হুম
আপনি কলকাতা শহরে আপনি বহু রকম খাবার পাবেন, Chinese, Mughlai food, continental, Thai, এখন নতুন কোরিয়ান ফুড, বহু কিছু আছে। কিন্তু ট্রাইবাল ফুড নিয়ে কেউ কাজ করে না। সারা ভারতে কেউ ট্রাইবাল ফুড নিয়ে কাজ করে না। আমরা এই যে ট্রাইবসদেরও যে ফেস্টিভে নানা রকম খাবার হয়, যেটা খুব ভালো সুস্বাদু খাবার, আমরা সেই খাবারগুলোকে তুলে এনেছি।
একদম। আচ্ছা দাদা, বলছি আপনার মাথায় এই এরকম আইডিয়া কি করে, মানে আপনি কি এই কাজের সাথে পূর্ব পরিচিত?
আমি বহু বছর এই হোটেল লাইনের সাথে যুক্ত।
আচ্ছা
আর আমি ছিলাম একসময় রাইডার, আমার দাদার সাথে আমি রাইড করতাম।
আচ্ছা,
তো সেই রাইডের সূত্রে বহু জায়গায় যাওয়া হয়েছে, নর্থ ইস্টে যাওয়া হয়েছে, বহুদিন ধরে আমি নর্থ ইস্টে থেকেছি। তো সেই সূত্রে নর্থ ইস্টের কিছু জায়গায় থেকেছি, উড়িষ্যাতে কিছু জায়গায় থেকেছি, অন্ধ্রপ্রদেশে থেকেছি। তো ওখানকার ট্রাইবসদের খাবার, ছোটোবেলাটা বিহারে কেটেছে। বিহারের যে ট্রাইবসরা, সাঁওতাল, কোল, ভিল, এদের যে খাবার, এদের যে ফেস্টিভ ফুড, এটা অপূর্ব হয়। আমার মনে হলো যে এদের খাবারটা নিয়ে কেন কিছু করা যায় না।
খুব খুব ভালো আইডিয়া দাদা। দাদা আপনার নামটা যদি একটু।
অভিজিৎ সাহা।
অভিজিৎ সাহা, খুবই ভালো লাগলো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
নববর্ষের দিনে নতুন আইটেম খেয়ে খুবই আনন্দ পেলাম। এবার নেক্সট স্পটে যাব।
সাথীরা, সেক্টর 1-এ ফ্যান্টাস স্যান্টাস ফ্যান্টাসি, নামটাও মাঝে মাঝে একটু গুলিয়ে যাচ্ছে। আমাদের লাঞ্চটা হলো, তো এবার আমরা যাচ্ছি, এখানেই খুব কাছেই একটা সুইমিং পুল আছে, সেটা দেখতে। তো চলুন যাওয়া যাক। একদম হাঁটা রাস্তাতেই, অর্থাৎ স্যান্টাস ফ্যান্টাসি যে রেস্টুরেন্ট, সেখান থেকে একদম হাঁটা রাস্তাতেই এই সুইমিং পুলটা পড়বে।
তবে জানতে পারলাম যে সুইমিং পুল পড়ার আগে একটা দারুণ উদ্যান আছে, তো যেখানে বিকালবেলা এলাকাবাসীরা এখানে এসে একটু সময় কাটায় এবং খুব শান্ত নিরিবিলি পরিবেশ। তো আমরা সেদিকে হেঁটে যাচ্ছি। আমরা প্রথমে সেই উদ্যানটা একটুখানি দেখব, দেখে তারপরে আমরা পৌঁছে যাব সুইমিং পুলে। মোটামুটি কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। উদ্যানের ঠিক পাশে একটা যোগা সেন্টার আছে, সেখানে ভেতরটা একটু উকি মেরে একটু দেখে নিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে আবার মিনিট দুয়েকের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন উদ্যানটা খুবই সুন্দর লাগছে। বাইরের দিয়ে দেখছি, এই উদ্যানটার ভেতরে একটুখানি ঢুকবো, ঢুকে ভেতরটা একটু এক নজর চোখ বুলিয়ে নেব। হাতে আমাদের অত সময় নেই, তাই দীর্ঘক্ষণ সময় দেওয়াও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই যে উদ্যানটা দেখুন কি অপরূপ সুন্দর করে সাজানো রয়েছে, মাঝখানে খেলার মাঠও আছে।
পৌঁছে গেছি সুইমিং পুলে, চলুন এবার ভেতরটা দেখি।
কিন্তু দুঃখের বিষয়, এই সুইমিং পুলের ভেতরে বাইরে থেকে আগত সকলের প্রবেশ নিষেধ, তাই ভেতরটা আর ঢোকা হলো না। বাইরে থেকে দেখেই আমরা আবার ফিরে এলাম সেই সেক্টর 5-এর মেট্রো স্টেশনে। তো সাথীরা, আজ এই পর্যন্ত। আমাদের ফিরতে ফিরতে অলরেডি রাত হয়ে গেছে। শিয়ালদা স্টেশন সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।